আসসালামু আলাইকুম আমার কলিজার ফেসবুক বন্ধুরা। তো আমি যাচ্ছি অনেক দিন পর সেই মার্কেটে, যে মার্কেটে সব সময় আমি আপনাদেরকে দেখাতাম, সে যাচ্ছি। তো দেখা যাক মার্কেটে আজকে কি আছে। রোজা ছিল, যার কারণে মার্কেটে বেশি আসতে পারি নাই। তবে আজকে ডিউটি শেষ করে এই যে এখন মার্কেটে যাচ্ছি। রাতের ভিউটা অনেক সুন্দর। আপনাদেরকে আমি মার্কেটটা এখন দেখাবো, তো আপনারা আমার সাথেই থাকুন। এই তো প্রায় চলে আসছি মার্কেটে। এই যে এই তো অবশেষে মার্কেটে চলে আসলাম। এই যে দেখছেন মার্কেটের গেট। এই যে এখন ঢুকবো, চিচিং ফাঁক হয়ে গেছে, ঢুকে পড়লাম। সেই ঠান্ডা, খালি এসি আর এসি মার্কেটের ভিতরে। তো আপনারা দেখতেছেন এই যে মার্কেটের ভিতরে প্রচুর সবজি আছে, এখানে ফলও আছে, অনেক সুন্দর সুন্দর ফল পাওয়া যায়, একদম টাটকা ফল। এই তো দেখতেছেন কত সুন্দর কলা, একদম ফ্রেশ অরিজিনাল কলা। দেখছেন অনেক ধরনের ফল পাওয়া যায় মার্কেটগুলোতে। তো দেখতেইছেন ফলের কোনো অভাব নাই। এই যে একদম পেঁপেগুলো একদম টাটকা, এই যে আম আছে জায়গায়, অ্যাপেল আছে, অনেক ধরনের ফল আছে, এই যে টমেটো। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই যে সিকিউরিটি গার্ডের সাথে একটু কথা বললাম, খুবই ভালো মনের মানুষ সে। এই যে দেখতেছেন একদম ফ্রেশ টাটকা টমেটো, টমেটোগুলো অনেক সুন্দর। এই যে দেখতেছেন জাপানি শসা, এটাকে বলে জাপানি শসা। এটা এই শসাটা দেখতে অন্যরকম। এই যে ভেন্ডি আছে, এই জায়গায় বটবডি আছে, বেগুন, গোল বেগুন, লম্বা বেগুন, এই যে এখানে সব শাক সবজি, পটেটো। এই যে সেই আবার সিকিউরিটিটা রসুন কিনতেছে। তো লোকটা অনেক ভালো, অনেক সুন্দর কথাবার্তা বলে। এই যে মাছ, স্যালমন ফিশ, দেখছেন মাছগুলো কেমন সুন্দর দেখতে, একদম অরেঞ্জ কালার। এই অরেঞ্জ কালার যতগুলো আছে সব স্যালমন ফিশ। আর এই যে এগুলা সব কোরাল, কোরাল মাছ। এই পাশে এই যে কোরাল মাছ আছে, এটা লাল কোরাল, এটা কোরাল মাছ বেচা। এই যে এটা হচ্ছে বাওয়াল মাছ, বাওয়াল মাছ, তেলাপিয়া মাছ। এই যে এটা হচ্ছে লাল কোরাল, ওটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা হচ্ছে সাগরের মাছ।
তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখতে হলে আমার পেজে ফলো রাখবেন। ইনশাআল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে সরাসরি। এই যে আমাদের দেশি মাছ, রুই মাছ, আর এই যে মাছটা বলে ইকান সুসু, কিন্তু বাংলাদেশে এটা কী মাছ বলে সেটা আমি জানি না, দেখিও নাই। আর এই যে এগুলা হচ্ছে কুরাল মাছ, সাগরের কুরাল, টুনা মাছ, এই যে রূপচাঁদা। তো মাছগুলো অনেক দেখতে সুন্দর, কিন্তু খেতেও অনেক সুস্বাদু, অনেক মজা। আসলে বিদেশ, এই যে দেখতেছেন কেতাম, কেতাম মালাই ভাষাতে বলে কেতাম, আর বাংলাতে বলে কাঁকড়া। অসাধারণ। এটাকে ফ্রাই করলে যে মজা লাগে তা ভাষায় প্রকাশ করা যাবে না। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।